সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে ফিফা। ফিফা ওয়ার্ল্ড কাপের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে হামজা চৌধুরীর বাইসাইকেলের সেই দুটি ছবি পোস্ট করে ফিফা তাদের ক্যাপশনে লিখেছে, উড়ন্ত হামজা। হ্যাঁ দর্শক, বাংলাদেশের পতাকা দেওয়ার পাশাপাশি বাংলায় পোস্ট করেছিল ফিফা, আর যেটাতে মুহূর্তেই দেড় লাখেরও বেশি রিয়েক্ট পড়ে গেছে ইতিমধ্যে। শুধু ফিফা নয়, হামজার ক্লাব লেস্টার সিটি তারাও পোস্ট করেছে হামজাকে নিয়ে। এক ঘন্টা আগে হামজার কিছু ছবি পোস্ট করে তারা লিখেন, বাংলাদেশের জন্য হামজা দুটি গোল করেছে, স্পেশাল মোমেন্ট যেটা সেটা হচ্ছে তার বাইসাইকেল কিক। বাংলাদেশের ফুটবল প্রেমীরা বাংলাদেশ ফুটবলে এমন গোল কখনো দেখেছে কিনা আমার সন্দেহ। তবে দ্বিতীয়ার্ধের শুরুতে অধিনায়ক জামাল ভুঁইয়ার বাড়ানো বল হামজা দেওয়ান চৌধুরী যা করলেন সেটা ছিল সত্যি হামজা জাদু। বাইসাইকেল কিকে ঝাঁকড়া চুলের মাঠের সেই সৈনিক তাক লাগিয়ে দিলেন সবাইকে। ঢাকার মাঠে এরকম গোল শেষ কবে দেখা গেছে কারো মনে নেই, কারো চোখে নেই। তবে হামজার গোল বারবার চোখে ভাসছে সবার। হামজার কাছেই ছিলেন ফরওয়ার্ড রাকিব হোসেন, কিন্তু রাকিব নিজেই অবাক হয়ে মাথায় হাত দিয়েছেন। কি দেখলেন তিনি? ছিচল্লিশ মিনিটের ম্যাজিকের পর পঞ্চাশতম মিনিটে হামজা চৌধুরী করেন আরও একটি গোল, পেনাল্টি থেকে গোল আদায়। ঢাকা জাতীয় স্টেডিয়ামে বৃহস্পতিবার রাত, তাই তো পুরোটাই হতে পারত হামজা চৌধুরীর, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। শেষ মুহূর্তে এসে বাংলাদেশের গোল হজম করাটা পুরনো রোগ, যে রোগের কোনো চিকিৎসা এখনও দেখছি না। বাংলাদেশের জয় কেড়ে নিল নেপাল। প্রীতি ম্যাচে দুই দুই গোলে ড্র করল বাংলাদেশ।